আমরা বলি বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, একজন নারী, একজন সুন্দরী রমণী, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে একা একই চলবে, কোন দুর্বৃত্ত তার সতীত্ব হরণ করার জন্য এই সমাজে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। অনেকেই বলে যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে মহিলাদের কি হবে? অনেকে মনে করে যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেলে মহিলাদেরকে ঘরের মধ্যে আটকাইব আর কালো বোরকা পরাইব। একদম ভুল ধারণা। মহিলারা স্কুলেও যাবে, কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, মাদ্রাসায় যাবে, পড়াশোনা করবে, বিসিএস অফিসার হবে, ম্যাজিস্ট্রেট হবে, সচিব হবে, কোন অসুবিধা আছে? কিন্তু যদি মহিলাদের জায়গায় থেকে আলাদাভাবে অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় হয়ে যায়, তাহলে কি লাভ না? লাভ কি না? আর এই দিন কায়েম করার জন্যই যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহিদা। তিন জায়গায় আছে এই কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছেন যিনি সেই মহান সত্তা, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, মানুষের তৈরি করা যত আইন সমাজে চালু আছে সমস্ত আইনের উপর ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন। সবাই সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার আইন চালু করার জন্য পৃথিবীতে আসছিলেন? আল্লাহর আইন। আল্লাহ নিজেই বলে দিতেছেন, এই কথা যখন তোমরা বলবে তখন মুশরিকদের কাছে এটা ভালো লাগবে না, কাফেরদের কাছে এটা ভালো লাগবে না। আল্লাহ বলছেন কার ভালো লাগলো আর লাগলো না এতে আমার কিছু আসা যায় না, আমার সাক্ষী যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আশ্বস্ত করতেছেন যে হে নবী, কে বিশ্বাস করলো আর করলো না এতে তোমার বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, এখানে আমার সাক্ষী যথেষ্ট। ইসলাম এমন একটা আদর্শ, যে আদর্শ সমাজে, যে আদর্শ একজন মানুষ যদি মানে তার ব্যক্তিগত জীবনে শান্তি প্রতিষ্ঠিত হবে। একজন মানুষ যদি ইসলাম পারিবারিক ভাবে মানে তার পরিবারে শান্তি প্রতিষ্ঠিত হবে। যদি সমাজে প্রতিষ্ঠিত হয় সমাজ শান্তি পাবে। যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় তাহলে রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা হবে। আমরা এটা চাই না? বলেন চাই কিনা? ইসলাম সমাজে প্রতিষ্ঠিত হোক, আমরা কারা কারা চাই এটা হাত তুলে একটু দেখেন তো আপনারা দিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কথা শেষ করে দিতেছি, একটু একটা স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। আসলে চাইলেই কি হবে, কি করতে হবে? চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টা করার কথা কে বলছেন? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। জান এবং মাল দিয়া আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, কাজ করতে হবে, লড়াই করতে হবে। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। লাভ কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই লড়াইয়ের কাজ যারা করবে, আল্লাহ বলছেন তাদেরকে আমি সব মাফ করে দেব। সম্মানিত সুধীমণ্ডলী ভাই এবং বোনেরা, ইসলাম প্রতিষ্ঠিত হলে পুরুষের লাভ, মহিলার লাভ, ছাত্রের লাভ, ছাত্রীর লাভ, মুসলমানের লাভ, অমুসলমানের লাভ। লাভ হবে না? অনেকেই বলে যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে মহিলাদের কি হবে? অনেকে মনে করে যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেলে মহিলাদেরকে ঘরের মধ্যে আটকাইব আর কালো বোরকা পরাইব। একদম ভুল ধারণা। মহিলারা স্কুলেও যাবে, কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, মাদ্রাসায় যাবে, পড়াশোনা করবে, বিসিএস অফিসার হবে, ম্যাজিস্ট্রেট হবে, সচিব হবে, কোন অসুবিধা আছে? কিন্তু যদি মহিলাদের জায়গায় থেকে আলাদাভাবে অফিস, আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় হয়ে যায়, তাহলে কি লাভ না? লাভ কি না? ইসলাম প্রতিষ্ঠিত হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, সানা থেকে হাজরা মাউত পর্যন্ত একজন সুন্দরী রমণী একাকী চলবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত ওই সমাজে পাওয়া আর আমরা বলি, বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, একজন নারী, একজন সুন্দরী রমণী টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে একাকী চলবে, কোন দুর্বৃত্ত তার সতীত্ব হরণ করার জন্য এই সমাজে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
যাবে না।
তাহলে মহিলাদের জন্য লাভ হলো না ক্ষতি হইল? বলেন, এগুলো হয় না এখন সমাজে? হয় কিনা? ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করা হয়, নাউজুবিল্লাহ। এগুলো বন্ধ হবে চিরদিনের জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরকম একটা সমাজ আমরা চাই না?
চাই।
আমরা এরকম একটা সমাজ সবাই চাই, এবং সেই সমাজ চালু করার জন্য আমাদের দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এই দেশ একটা সুন্দর দেশ, শস্য শ্যামলা, সম্পদে ভরপুর দেশ। কয়েকটা কাজ বন্ধ করতে পারলে এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি, দুর্নীতি এইটা বন্ধ করতে পারলে সমাজে অর্ধেক শান্তি হয়ে যাবে।
কি বলেন, হবে কিনা? আর এটা বন্ধ করতে পারে একমাত্র একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। ইসলাম যারা মানবে তারাই পারবে ইনশাআল্লাহ। কি বলেন? ইসলাম যারা মানবে, যারা আখিরাতের ভয় যাদের মধ্যে আছে, তারাই পারবে। দেখেন, দুনিয়ায় আপনি নেতা হলেন না নেত্রী হলেন, মন্ত্রী হলেন না এমপি হলেন না রিক্সাওয়ালা হলেন না কোটিপতি হলেন, আল্লাহর কিছুই যায় আসে না। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। যে ব্যক্তি জাহান্নামের ভয়াবহ আযাব থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে পারবে, তিনিই হলেন সফল, তিনিই হলেন সফল। আমরা সেই সফল হতে চাই। কি বলেন? ইনশাআল্লাহ আমরা সেই জান্নাতে যেতে চাই যে জান্নাত শান্তির ফল্গু দ্বারা প্রবাহিত হবে ইনশাআল্লাহ। ইন্না আসহাবাল জান্নাতি ফি শুগুলিন ফাকিহুন। কিয়ামতের দিন যারা জান্নাতে যাবে তারা শান্তিতে থাকবে। আমরা ওরকম শান্তি চাই না? বলেন শান্তি চাই কিনা? হুম আজওয়াজুহুম ফি আরাইকি মুত্তাকিউন। সেদিন খালি তারা থাকবে না, তাদের স্ত্রীরাও থাকবে। আর যারা স্ত্রীরা যাবে তাদের স্বামীরাও তাদের সাথে থাকবে এবং হেলান দিয়ে তারা বসে থাকবে। সুবহানাল্লাহ। আমরা ওই জান্নাতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ইসলাম অনুসরণ করার মধ্য দিয়ে আমাদের এই সমাজ ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সমাজে একটি শান্তির সমাজ, সমৃদ্ধ সমাজ, আধুনিক সমাজ, ইসলামের সমাজ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য এই মাহফিল কর্তৃপক্ষ এবং আমাদের প্রধান বক্তা আমার খুব প্রিয় মানুষ, ওনাকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।